নবীজি নিজের হাতে কোদাল তুলে নিলেন, অতঃপর সেই বিশাল পাথরের খণ্ডের উপর একে একে তিনটি আঘাত করলেন। নবীজির তিন আঘাতের মধ্য দিয়ে, তিন আঘাতের সময়, উভয় তিনটি আঘাতের সময় পাথরের উপর লোহার ঘর্ষণে, লোহার আঘাতে বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকে উঠল। আর তিন আঘাতের পর ফাআদা কাসিবান আহয়ালা, এই বিশাল পাথরের চাটানটি বালুর স্তূপের ন্যায় মাটির মধ্যে ধসে পড়ল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই যে বিদ্যুতের চমক, বিদ্যুতের যে স্ফুলিঙ্গ চমকালো, তোমরা কিছু দেখেছো? সাহাবায়ে কেরাম বললেন যে না হুজুর, আমরা তো শুধু চমক দেখেছি। আল্লাহ নবী বললেন, এই স্ফুলিঙ্গের উজ্জ্বলতে উজ্জ্বলতায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরো কিছু জিনিস দেখিয়েছেন। আমি যখন প্রথমবার আঘাত করলাম, বিদ্যুতের স্ফুলিঙ্গ চমকালো, সেই উজ্জ্বলতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুদূর মাদায়েনের রাজপ্রাসাদগুলো দেখিয়েছেন। দ্বিতীয়বারের আঘাতে আল্লাহ পাক আমাকে পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদগুলো দেখিয়েছেন। তৃতীয় আঘাতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোম সাম্রাজ্যের সেই বিশাল বিশাল রাজপ্রাসাদ আর তাদের গুপ্ত ধনভাণ্ডারগুলো আল্লাহ আমাকে দেখিয়েছেন। এরপর আল্লাহ পাক আমাকে শুভ সংবাদ দিয়েছেন, ও হাবিব, আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন, সেদিন বেশি দূরে নয় যেদিন মাদায়েনের সেই সাদা রাজপ্রাসাদ মুসলমানদের পায়ের নিচে পিষ্ট হবে। এমন একটা দিন আসছে যেদিন এই রোম আর পারস্য সাম্রাজ্য ভেঙ্গে টুকরো টুকরো হবে, মুসলমানদের ঘোড়া অশ্বা মুসলমান।
ঈমান জাগ্রত করার জন্য একটা সাহাবীর ঘটনা না বললে হয় না। ও মুসলমান, সাহাবীদের মধ্যে একজন সাহাবী খালেদ বিন ওয়ালিদ ছিলেন। খালেদ বিন ওয়ালিদ মুতার প্রান্তরের মধ্যে মাত্র দুই হাজার সৈন্য দুই লক্ষ সৈন্যের বিরুদ্ধে সৈন্যের বিরুদ্ধে জিহাদ করেছে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে। ও মুসলমান, মুতার প্রান্তর বিজয় হয়েছে। এই ঘটনা থেকে স্মরণ করাই দিতে যাই, যুগে যুগে মুসলমানদের সংখ্যা কম থাকবে, কাফেরের সংখ্যা বেশি হবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, স্বয়ং আল্লাহ কুদরতি ভাবে মুসলমানদেরকে সাহায্য করে বুঝায়া দেয়, তোমরা দুই হাজার হয়েছ, ভয় করিও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই লক্ষ হওয়ার জন্য, পাঁচ লক্ষ হওয়ার জন্য যত লোক লাগে সমস্ত লোক ফেরেশতা দিয়া তোমাদেরকে পরিপূর্ণ করে দেব। তোমরা সামনে অগ্রসর হইবা, কোনো কাফের শক্তি তোমাদেরকে রুখে দিতে পারবে না, তোমাদের বিজয় সুনিশ্চিত। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদের ঈমান মজবুত করা লাগবে কিনা? এই যুবকরা বলেন, ঈমান মজবুত করা লাগবে কিনা? খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ সবাইকে খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি বানায়া দাও।
মুসলমান ভাইয়েরা আমার, এক বিষয় গেল, দুই বিষয় গেল, আরেকটা বিষয় আছে। ওই ফিতনাগুলো একটু একটু টুক দিতে হবে, তাহলে মুসলমানদেরকে মুসলমানদের ঈমান হেফাজত করার কোন রকম কোন রকম ঔষধ মিলবে। এই বাংলার জমিনে আরেকটা ফিতনা আছে, ওই ফিতনা হলো হিজবুত তাওহীদ। সন্দেহ আছে? সন্দেহ।